মানুষ তো জোয়ান জোয়ান মাইয়ারা দাঁড়িয়ালা পুরুষকে বিয়ে শাদী করতে চায় না। তো আমি অবশ্যই বা দাঁড়িয়ালা পুরুষকে বিয়ে শাদী করব, যাতে সে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, নামাজ রোজা পড়ায়। সেরকম দাঁড়িয়ালা ছেলে যদি হয় তাহলে আমি বিয়ে শাদী করব। আর দাঁড়িয়ালা পুরুষরা অনেক ভালো হয়, কারণ তারা বউ বিয়ে শাদী করলে তাদের পর্দা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি, খুব সুন্দর নাম। সুমি আপু থাকেন কোথায়?
থাকি হয়েছে রাজশাহীতে।
রাজশাহী থাকেন। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভালো একটা মনের মানুষের জন্য, বিয়ে শাদী করব তার জন্য ইউটিউবে আসছি।
আচ্ছা, আগে কখনো আসছিলেন?
হ্যাঁ আসছিলাম, কিন্তু সেরকম মানুষ পাই নাই। মানে অল্প কিছুদিন কথা বলে তারপর আর ফোন দেয় না। আমি চাই যে আমার পাশে সারা জীবন থাকবে সেরকম মানুষ পাইলে আমি আর প্রতিবেদন আসবো না।
বাবা মা আছে?
কেউ নাই, দাদির কাছে থাকি, শুধু দাদি আছে।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়ালেখা করিনি তো, মাদ্রাসায় পড়ছিলাম।
একটু করেন নাই?
হ্যাঁ।
ও মাদ্রাসায় পড়ছিলেন।
হ্যাঁ, এখন লোকের বাসায় কাজ করি, কি করব, দাদিরাও অসুস্থ।
এই জন্য আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন মানে কি উদ্দেশ্যে? মানে বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নিয়ে কিছু একটা করবেন, নিজে পায়ে দাঁড়াবেন?
না, ইউটিউবে আসছি একটা ভালো মনের মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমার আমাকে ভালোবাসবে, বিয়ে শাদী করবে, সেরকম মানুষ পাইলে আমি আর প্রতিবেদনে আসবো না। তাকে নিয়ে জীবন সঙ্গী, তাকে নিয়ে সারা জীবন কাটায় দিব।
তো মাদ্রাসায় পড়ছিলেন,
হ্যাঁ।
তখন যদি মাদ্রাসায় কোনো ছেলে আপনার বিয়ে করতে চায় বা দাঁড়িয়েলা কোনো পুরুষ যদি আপনার জীবন আসতে চায়, আপনি বিয়ে করবেন?
অবশ্যই করব। সেরকম মানুষ যদি হয়, সে যদি আমাকে ভালোবাসতে পারে তাহলে তাকে বিয়ে শাদী করব। আর এখন তো কিছু কিছু মানুষ টাইম পাস করার জন্য ফোন দেয়। আমি বলবো যে টাইম পাস করার জন্য ফোন দিবেন না। যদি সিরিয়াসলি আমার জীবনসঙ্গী হতে চাও তাহলে আমি জীবনসঙ্গী বানাইব।
যদি দাঁড়িয়েওয়ালা কোনো পুরুষ বিয়ে করতে চায়?
বিয়ে করতে চাইলে তাহলে বিয়ে শাদী করব।
আচ্ছা, কোনো বা মানে আপনার কোনো সমস্যা নাই।
না।
দর্শক আপনারা নাম কি বললেন?
সুমি।
তার নাম্বারটা zero one double eight double seven two seven two eight zero. আমি নাম্বারটা আবার বলছি, zero one double eight double seven two seven two eight zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।